আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা পড়ছিলাম সূরা আন-নিসা থেকে, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা সূরা নিসার ১২ নম্বর আয়াত থেকে সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা এই পর্বগুলো নিয়মিত করবেন, তাহলে ইনশাল্লাহ কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তো ভিডিওগুলো ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইন লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ। ওয়াজবর ওয়ালাম জবর লা কাফ মিম পেশ কুম ওয়ালাকুম নুন সজ্জে নিসফা পেশ ফু নিসফু মিম আলিফ জবর মা তা জবর তা র জবর র কাফ জবর কা মা তারকা হামজা জা জবর আজ ওয়া আলিফ জবর ওয়া জিম পেশ জু কাফ মিম পেশ কুম আজওয়াজুকুম হামজা লাম জের ইল্লাম মিম জবর লাম ইল্লাম ইয়া জবর ইয়া কাফ লাম পেশ কুল লাম জবর লা হানুন পেশ হুন। এখানে গুন্না হবে ওয়াজিব গুন্না। নুন অথবা মিম অক্ষর উপর তাসদিদ থাকলেই গুন্না হয়। ইয়াকুল্লাহুন্না ওয়া জবর ওয়া লাম জবর লা দাল দুই পেশ দুন ওয়ালাদুন। এখানে যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে। আর কফ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরের উপর যখনই সাকিন হবে তখনই ধাক্কা দিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় কলকলা। ওয়ালাদ, ওয়ালাদ বলা যাবে না, ওয়ালাদ ওয়ালাদ। ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ। তারপর ফা জবর ফা হামজা নুন জের ইং গুন্না, নুন সাকিনের পর ইকফার অক্ষর কাব এসছে তাই গুন্না। কাফ আলিফ জবর কা নুন জবর না কানা লাম জবর লা হা নুন পেশ হুন নুন জবর না লাহুন্না ওয়া জবর ওয়া লাম জবর লা দাল দু পেশ দুং ওয়ালাদুং ফা জবর ফা লাম জবর লা কাফ পেশ কু মিম র পেশ মুর ফালাকুমুর র পেশ রু বা পেশ বু আইন পেশ উ রু বু উ মিম মিম জের মিম মিম আলিফ জবর মা মিম মা তা জবর তা র কাফ জবর রক নুন জবর না তারক না মিম মিম জের মিম।
বা আইন জবর বা দাল জের দি বাদি ওয়া জবর ওয়া সদ ইয়া জের সুইয়া জবর ইয়া তা ইয়া জের তি ওয়াসুইয়াতি ইয়া ওয়া পেশ ইউ সদ ইয়া জের সুই নুন জবর না ইউসিনা বাজের বি হালিফ জবর হা বিহা এ হাতে 3 সেকেন্ড কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা ওয়া জবর আও দাল ইয়া জবর দাই নুন দুজের নিন আও দাই নিন থামলে আও দাইন। فإن كان لهن ولد فلكم الربع مما تركنا من بعد وصية يوصين بها أو دين। ওয়াজবর ওয়ালাম জবর লাহা নুন পেশ হুন নুন র জবর নার ওয়ালাহুন নার র পেশ রু বা পেশ বু আইন পেশ উ রুবু মিম মিম জির মিম মিম আলিফ জবর মা মিম্মা তা জবর তা র কাফ জবর রক তা মিম পেশ তুম তারকতুম হামজা লাম জের ইল্লাম মিম জবর লাম ইল্লাম ইয়া জবর ইয়া কাফ লাম পেশ কুল লাম জবর লা কাফ মিম পেশ কুম ইল্লাম ইয়াকুল লাকুম ওয়া জবর ওয়া লাম জবর লা দাল দু পেশ দুন ওয়ালাদুন থামলে ওয়ালাদ। ولهن الربع مما تركتم إن لم يكن لكم ولد। ফা জবর ফা হামজা নুন জের ইন কাফ আলিফ জবর কা নুন জবর না ফাইন কানা লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম ওয়া জবর ওয়া লাম জবর লা দাল দু পেশ দুন ওয়ালাদুন ফা জবর ফা লাম জবর লা হা নুন পেশ হুন নুন সা জবর নাস ফালাহুন নাস সা বেসু মিম পেশ মু নুন পেশ নু সুমুনু মিম মিম জের মিম মিম আলিফ জবর মা মিম্মা তা জবর তা র কাফ জবর রক তা মিম পেশ তুম তারকতুম মিম মিম জের মিম বা আইন জবর বা দাল জের দি বা দি ওয়া জবর ওয়া সাদ ইয়া জের সুইয়া জবর ইয়া তা দুই জের তিন ওয়াসিয়াতিন তাওয়া পেশ তো সদ বা পেশ সো নুন জবর না তো সোনা বাজের বি হালিফ জবর হা বিহা 3 সেকেন্ড এখানে কারণ উপরে চিকন চিহ্ন। হামজা ওয়া জবর আও দাল ইয়া জবর দাই নুন দুই জের নিন আও দাইনিন থামলে আও দাইন। فإن كان لكم ولد فلهن الثمن مما تركتم من بعد وصية توصون بها আও দাইন। তারপর ওয়া জবর ওয়া হামজা নুন জের ইন কাফ আলিফ জবর কা নুন জবর না ওয়া ইন কানা র জবর র জিম পেশ জু লাম ইয়া পেশ লুই ইয়া ওয়া পেশ ইউ রজুলুন ইউ র জবর র সা পেশ সু রসু কাফ জবর কা লাম খারা জবর লা লাম জবর লা তা দুই জবর তান কালালাতান হামজা জবর আ ওয়াও মিম জের ওয়িম র জবর র হামজা জবর আ তা ওয়া পেশ তু আও ইমরাআতুন ওয়া জবর ওয়া লাম জবর লা হা উল্টা পেশ হু ওয়ালা হু হুতে 3 সেকেন্ড। হামজা জবর আ খ দুই পেশ খন আখন হামজা ওয়া জবর আও হামজা খ পেশ উখ তা দুই পেশ তুং আও উখতুং ফা জবর ফা লাম জেল্লি কাফ লাম পেশ কুল লাম জেল্লি ফালি কুল্লি ওয়ালু জবর ওয়া হাজর হি দাল মিম জেদিম ওয়াহিদিম মিম নুন জের মিন হা পেশ হু মিম সিন জবর মাস মিন হু মাস সিন পেশ সু দাল পেশ দু সিন পেশ সু সুদুসু থামলে সুদুস। وإن كان رجل يورث كلالة أو امرأة وله أخ أو أخت فلكل واحد منهما السدس। فاجبر فاهم جنون زر إن كفل جبر كانون وبشنو فإن كانوا হামজা কাফ জবর আক সা জবর সা র জবর র আক সা র মিম নুন জের মিন গুন্না কেন হলো? নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর, ইকফার 15টি অক্ষরের মধ্যে এখানে জাল এসছে, তাই এখানে গুন্না। জাল খারা জবর জা লাম জেল্লি কাফ জবর কা যালিকা ফা জবর ফা হামিম পেশ হুম ফাহুম শিন পেশ সু র জবর র কাফ আলিফ জবর কা হামজা পেশ উ ফা সা জের ফিস সা পেশ সু লাম পেশ লু সা জের সি ফিস সুলুসি মিম মিম জের মিম। নুন সেকিনের পর ইকলাবের বা কলবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে মিমের উচ্চারণ হবে, নুনের উচ্চারণ হবে না, এখানে মিমের উচ্চারণ হবে মিম এবং গুণনা হবে। বা আইন জবর বা দাল জেদি বা আদি বা জবর ওয়া সদিয়া যে সইয়া জবর ইয়া তা ইয়া যে তি ওয়াসিয়াতি ইয়া বেশ ইউ সৎকার জবর স বাজের বি হালিফ জবর হা বিহা হাতে 3 সেকেন্ড উপরে চিকন চিহ্ন আছে। হামজা জবর আও দাল ইয়া জবর দাই নুন দুই জের নিন আও দাই নিন থামলে আও দাইন।
أكثر من ذلك فهم شركاء في الثلث من بعد وصية يوصى بها أو دين। غين জবর গয়র জবর র গয়র মিম পেশ মদ র জবর দর, এখানে 4 সেকেন্ড টেনে পড়তে হবে। দদ গিয়ে রকে কেন ধরল? কারণ র অক্ষরের উপর তাজদিদ আছে। তারপর র দুজের ঋণ, মুদর ঋণ, যদি থামি তাহলে এখানে মুদর এভাবে উচ্চারণ হবে। গয়র মুদর। ওয়া জবর ওয়া সদ ইয়া জে সহিয়া জবর ইয়া তামিম জবর তাম ওসিয়াতাম মিম জের মি নুন লাম জবর নাল লাম খারা জবর ল হাজির হি মিনাল্লাহি, থামলে মিনাল্লাহ। ওয়াসিয়াতাম মিনাল্লাহ। ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর ল হা পেশ হু ওয়াল্লাহু আইন জবর আলাম ইয়াজাল্লি মিম দিবেশ মুন আলিমুন হা জবর হালাম ইয়াজাল্লি মিম দিবেশ মুন হালিমুন, থামলে এখানে 3 সেকেন্ড হালিম। ওয়াল্লাহু আলিমুন হাকিম হালিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ক্লাসটি পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।